আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই যে দেখেন এই পাশে কিন্তু ঘাস রয়েছে, প্রচুর পরিমাণে ঘাস রয়েছে এখানে। এই ঘাসটা কিন্তু কাটা হয়েছে, দেখেন কাটার পরে আবার নতুন করে চারা কিন্তু বের হচ্ছে, দেখতে পারতেছেন। আর এই ঘাসটা কিন্তু এখন আবার কাটা হচ্ছে। তো দেখেন ওই যে ওই পাশে ঘাস কিন্তু রয়ে গেছে, ওই ঘাসটা কিন্তু এই ঘাসটা কাটার পরে আবার ওই ঘাসটা কাটা হবে। এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন। এই ঘাসটা হচ্ছে আপনার তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসের প্রতিটা গিটের ভিতরে আপনার অঙ্কুর রয়েছে, দেখেন এই যে দেখেন অঙ্কুর কিভাবে হচ্ছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একেবারে দেন মাঝ বরাবর দেখাচ্ছি আপনি, এই যে দেখেন অঙ্কুর আর এই যে শিকড়, এই যে এই যে আবার এটা সরাচ্ছি, এই দেখেন এই যে ভিতরে যে এটা হচ্ছে অঙ্কুর, এই দেখেন, আর এগুলো শিকড়। তো এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি গরু ছাগল কিন্তু খুব সহজে আপনি পালন করতে পারেন। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন, তাইওয়ান হাইব্রিড ঘাস। দেখা যায় এখন বর্তমানে অনেক বৃহত্তম যেই বড় খামারিরা রয়েছে সকলে কিন্তু এই ঘাসের মাধ্যমে কিন্তু গরু ছাগল পালন করতে পারে। এই ঘাস যদি আপনি চাষ করতে পারেন তাহলে কম খরচে কম সময়ের মধ্যে আপনি আপনার গবাদি পশুকে এই ঘাসটা খাওয়াতে পারবেন। এই ঘাসটার এক একটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। দেখেন এখানে কিন্তু ঘাস কাটা হচ্ছে, তাইওয়ান হাইব্রিড ঘাস। তাইওয়ান হাইব্রিড ঘাসের যদি আপনারা পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে এই ঘাসের কাটিং অর্ডার করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।